নমস্কার, আশা করছি সবাই ভালো আছো। আমি মনে করি সঠিক সময় বলে কিছু হয় না, সব সময়টাই সঠিক থাকে, সেটা আমার ভাবনা। তো যাই হোক, চলে এলাম আজকের ভিডিওটা নিয়ে। সকাল থেকেই ভিডিও করে যাচ্ছে, বাট এডিট করে ছাড়তে পারছিলাম না।
আমি জয় এদের।
এই যে তোমাদের বুবু চলে এসছে গল্প করতে।
আমি হ্যালো, আমি কি বানিয়েছি? জুট দেখতে তো আমি আমরা দিয়েছি জুটের চপ ভালো এঁটেছে, তুমিও বানাও।
ও ছাদে গিয়ে রান্নাবাটি খেলছিল, তাই ও সেটা বলছে যে ও আজকে শরবত বানিয়েছে। তো যাই হোক, দুপুরবেলা খেতে বসেছিলাম।
এখন বসলাম খেতে। আমার জুট খাবার
দেখতেই পাচ্ছ থালা, খাওয়ার থালা নিয়ে বসে পড়েছি। আজকের মেনুতে আছে
মেনু
উচ্ছে সেদ্ধ ফেভারিট, পুদিনার চাটনি, মাছের মাথা দিয়ে পালং শাক, আর হচ্ছে এটা চিচিঙ্গে ভাজি, চিংড়ি মাছ দিয়ে চিংড়ি মাছ, আর আছে মাছের তরকারি। দেখো এই বড় মুড়োটা আমি খাবো, এটা ঠিক আছে, এটা আমি খাবো, খুব ভালো লাগে খেতে আমার মাছের মুড়ো। আর এই যে দেখতে পাচ্ছ, উনি ওনার বাবার সাথে খেয়ে নিয়ে যায়,
মন ভালো হয়।
ওনার মন ভালো হয় বাবার সাথে খেলে। আর আমাকে আজকে একাই খেতে হচ্ছে, বেশিরভাগ সময় আমাকে একাই খেতে হয়, কারণ সব কাজকর্ম সেরে খেতে খেতে আমার একাই, বেশিরভাগ গৃহিণীরাই হয়তো বা একা খায় আমার মনে হয় যেটা। তো যাই হোক, নিজের রান্না নিজেই খাচ্ছি। আর ভালো হলেও ভালো বলবো, খারাপ হলেও ভালো বলবো। তো তোমাদের খাওয়া দাওয়া হলো? তোমরাও তোমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করো। এখন আমি আমার খাবারটাকে এনজয় করি। খাবার হচ্ছে ফিল করে খেতে হয়। আমার তো কি, যে খাবারটা আমার ভালো লাগবে সেটা একটু তুলে রাখবো, লাস্টে ওইটা আবার মুখে নেব,
মা, ও মা,
এরকম। তো তোমরা খাওয়া কমপ্লিট করো, আমি খেয়ে নেই। আবার দেখা হবে নতুন ভিডিওতে। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।
আর একটু টাটা বলবো। এটা আমি আমার মজবুত।
আর এমনি অপেক্ষা করছে, এমনি একটু মোবাইল দেখবে। আমি যদিও বা মোবাইল দিই না, কিন্তু এখন খেতে হবে তো শান্তিতে, তাই মোবাইলটা দেবো বললাম, তাই উনি অপেক্ষা করছে। তো টাটা।
আমি টাটা বলবো। আমার জন্য জুট বানিয়েছি বাবার জন্য, ভালো এঁটেছে।
আচ্ছা, তো এখন বলছি সঠিক সময় কেন হয় না বললাম। আজকে এই ভিডিওটা দুপুরবেলায় আমাকে পোস্ট করার ছিল, বাট আমি মেয়েকে ঘুম পাড়াতে গিয়ে নিজেও ঘুমিয়ে পড়েছিলাম। উঠেছি সন্ধ্যা হয়ে গেছে, তাই সন্ধ্যার চাটাও বসিয়ে দিলাম। ভাবলাম তাহলে একটা লং ভিডিওই দিয়ে দিচ্ছি আজকে। তো যাই হোক, সন্ধ্যাবেলা আমি চা বানালাম, সাথে আজকে ছিল পাঁপড় ভেজেছিলাম। অনেক মানে ঠান্ডা ঠান্ডা পড়লে আমার না একটুখানি পাঁপড় টাপড় টাইপের জিনিসগুলো খুব ভালো লাগে। আর এদিকে সোনামা ঘুমিয়ে আছে, সকালবেলা স্কুলের জন্য উঠতে হচ্ছে, তাই ও এত মানে ও ঘুম কাতুরে হচ্ছে নিজে থেকেই 3টের দিকে ঘুমিয়ে যাচ্ছে আর উঠতে চায় না।
ও বাবা, ওটা বড়, এটা বড়, এটা বড়। তখন ধরে ডাকছি।
অনেকক্ষণ ধরে ডাকাডাকি করার পর ও উঠলো। আর বাইরে কি সুন্দর অন্ধকার হয়ে গেছিলো, মানে আজকে আমিও ঘুমিয়েছি অনেকটা সময়। তো যাই হোক, সন্ধ্যার চাটা নিয়ে বসলাম। আজকের জন্য এইটুকুই। আশা করছি আমার ভিডিও ভালো লাগছে, অবশ্যই লাইক কমেন্টস করবে। ধন্যবাদ সবাইকে।